গত শুক্রবার 31 তারিখ মনে হয়, এই তারিখে মেয়ের সাথে দেখা করছে। দেখা করছে পরে ওরে আমরা হাতে নাতে ধরছি, ধরার পরে মনে করেন হ্যাঁ খোঁজ করে গেছি গা। সমাজের মানুষ কয়েকজন ডাক দিছি আমরা, সমাজের কয়েকজনে আইনা হ্যাঁ উপস্থিত করছে, কয় বিয়া করাইবো। বিয়া করাবো করে এই ইয়াই মনে করেন ছেলে লয়ে গেছি গা।
আমার রাকিবের সাথে 2-2.5 বছরের সম্পর্ক আছে। আর আমার পরিবার এক জায়গায় ভালো, এক জায়গায় বিবাহ দিছে। পরে ওই ছেলে আমার ওইখান থেকে ফুস করায় নিয়ে আসছে যে আমার বিয়ে করবো। এখন হ্যাঁ আমার বিয়ে করতেছে।
আর বাড়িতে গেছে,
আর বাড়িতে পাইছে, এখন হ্যাঁ পলাতক, হ্যাঁ বাপ মা ইয়ে করে রাখছে, এখন আমার আর বিয়ে করে না। আমি চাই হ্যাঁ আমার বিয়ে করবো। পরে তারা এই যে মানুষ ধরতেছে, বলতেছে যে কি আমার টাকা দিব, আমি এসে পড়তাম। মানুষের টাকা খাওয়ায় সব বিয়ে করে রাখছে, আমার কোনো বিচার দিতেছে না। আমাকে হুমকি দিচ্ছে, মানুষ নিছে, নিয়ে ইয়ে করছে।
আমার মাইয়ার সম্পর্ক যেহেতু আছে ছেলে লাগে, কিন্তু আমরা জানতাম না। তারপরে এক জায়গায় বিয়া দিছি আমরা। বিয়া দিছি পরেতে হ্যাঁ স্বামীর বাড়ি যাইতে চায় না, কেন না যাইতে চায় না সেটাও আমরা জানি না। কেরে আর হ্যাঁ মুখ বন্ধ করে লেছে, হ্যাঁ কোনো শেয়ার করে না আমার সাথে। পরে স্বামীর বাড়িতে ডিভোর্স দিয়া আয় করছে, হ্যাঁ বিয়া করবো কইছে, এই প্রস্তাবে হ্যাঁ স্বামীর ঘরতে লই এসে। পরে মনে করেন এই গত শুক্রবার 31 তারিখ মনে হয়, এই তারিখে মেয়ের সাথে দেখা করছে। দেখা করছে পরে ওরে আমরা হাতে নাতে ধরছি, ধরার পরে মনে করেন হ্যাঁ খোঁজ করে গেছি গা। সমাজের মানুষ কয়েকজন ডাক দিছি আমরা, সমাজের কয়েকজনে আইনা হ্যাঁ উপস্থিত করছে, কয় বিয়া করাইবো। বিয়া করাবো করে এই ইয়াই মনে করেন ছেলে লয়ে গেছি গা। পরে আমগরে এই আজকে 6 দিন ধরে ঘুরাইতেছে, ডেট দিতেছে, সময় নিতেছে। এই সময় নিতেছে কইরা হ্যাঁ মানুষের খারাপ টেহা খাওয়ায়া পরে মনে করেন সব বন্ধ করে দিতেছে। মাইয়া হে বাড়িতে আছে, বাড়িতে মাইয়ারা হুমকি দেয়, ডর দেখায়, ভয় দেখায় যে বিয়া শাদি করাইতো না, তারা মেনে নিত না এটা। আমরা চাইতেছি আমার মাইয়ার যেহেতু মান সম্মান সবই গেছে, এই মান সম্মান তার টাকা দিয়ে ফিরাইব না। এখন আমরা চাই মাইয়ার কেমনে একটা ব্যবস্থা হইব, এই ব্যবস্থাটা চাই আমরা। হ্যাঁ ভয় দেখাইছে, হুমকি দেখাইছে, কয় জীবন হইতো না, বিয়া শাদির আশা করিস না, মানে এমন সময় সব ভয় দেখাইছে, ডর দেখাইছে।